পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শুভবারে মহাতীর্থ শ্রীধাম Orakandi ঠাকুরবাড়িতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সহ সংঘাধিপতি ভারতের সর্বকনিষ্ঠ MLA বা মাননীয়া কনিষ্ঠতম বিধায়ক সংঘাধিপতি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মাননীয়া সংসদ সদস্য রাজ্যসভা পশ্চিমবাংলা ভারত শ্রীমতী মমতা ঠাকুরের সুযোগ্য কন্যা শ্রীমতী মধুপর্ণা ঠাকুর নিজ পূর্ণভূমি ঘুরে ঘুরে দেখেন। পিতা ও ঠাকুরদাদা স্মৃতি বিজড়িত স্থান দেখে আবেগপ্রবণ হয়ে যান। বাংলাদেশ মতুয়া মহাসংঘের সুযোগ্য সংঘাধিপতি মতুয়া মাতা সীমা ঠাকুরানীর সাথে একান্ত সাক্ষাৎ করেন। শ্রীধাম Orakandi ঠাকুরবাড়ির সকলের সাথে দেখা করেন। শ্রী মধুপর্ণা ঠাকুরের সফর সঙ্গী হিসাবে ছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কোষাধ্যক্ষ সঞ্জয় বিশ্বাস, বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসচিব শ্রী সাগর সাধু, বাংলাদেশ মতুয়া মহাসংঘের সহসভাপতি রতন কুমার মৈত্র, প্রসেন পলাশ আরও অনেক।